ওই আমি কেমনে করব ইমামতি, যে চাকরির নাই রে গতি। কেমনে করব ইমামতি, যে চাকরির নাই রে গতি। একদিন থাকলে পরের দিন কয় গাড়ি লইয়া যান। বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। ওই আমি কেমনে করব ইমামতি, যে চাকরির নাই রে গতি। একদিন থাকলে পরের দিন কয় গাড়ি লইয়া যান। বোঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। বোঝা হইয়া গেছে আমার ইমামতির নাহি রে কোনো দাম। বেতন দেয় অল্প টাকা, সারা মাস পকেটে ফাঁকা, বাড়িতে করে খাখা নাই কোনো বাজার। বেতন দেয় অল্প টাকা, সারা মাস পকেট ফাঁকা, বাড়িতে করে খাকা নাই কোনো বাজার। বউ কয় ইমাম সাহেব আমারে করেন মাপ, বউ কয় ইমাম সাহেব আমারে করেন মাপ, পোলাপানের কান্না কাটি সহ্য হয় না আর। বউয়ের চিন্তা করে নামাজে ভুল করে, বউয়ের চিন্তা করে নামাজে ভুল করে, কমিটি কয় চাকরি খুঁজতে অন্যখানে যান। বোঝা হইয়া গেছে আমার ইমামতির নাহি রে কোনো দাম। বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। ওই আমি কেমনে করব ইমামতি, যে চাকরির নাই রে গতি। একদিন থাকলে পরের দিন কয় গাড়ি লইয়া যান। বোঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। লক্ষ টাকা খরচ করে ষোলো বছর পড়ার পরে সম্মানের চাকরি হয় না মসজিদের ঘরে। লক্ষ টাকা খরচ করে ষোলো বছর পড়ার পরে সম্মানের চাকরি হয় না মসজিদের ঘরে। একশো টাকা বেতন দিয়া দমক মারে বলে মিয়া, একশো টাকা বেতন দিয়া দমক মারে বলে মিয়া, তোমার মতো কত মোল্লায় আসবে বারে বার। শুনো সবে ইমাম ভাই গর্জে উঠো সবাই, শুনো সবে ইমাম ভাই গর্জে উঠো সবাই, নবীর করা ইমামতির রাখতে হবে মান।
বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। ওই আমি কেমনে করব ইমামতি, যে চাকরির নাই রে গতি, একদিন থাকলে পরের দিন কয় গাড়ি লইয়া যান। বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম।